আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। যাবেন সরাসরি মদিনা থেকে লাভ হচ্ছে, সবাই লাইভটা শেয়ার করে দেবেন। আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, নাস্তাঈনু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আরমান ভাই, জি ভাই, আইসা বললাম লাইভে বরাবরের মতো আজকেও। তো সকলের মাঝখানে আজকেও আনন্দিত। এখন আমার লাইভে যুক্ত আছেন 7 জন। তো 7 জন যুক্ত আছেন, হয়তো বা নামটা মেনশন করতে পারতেছি না এবং নামটা বলতে পারতেছি না। আরমান ভাই, জি ভাই, আরমান ভাই, হ্যাঁ নিজে কমেন্ট করছেন। ভাইয়া চলুন তারপর এখন হ্যাঁ, আরমান ভাই বুঝতে পারছি। যাক, লাইক ডাউন করে দিবেন সবাই। লাইভে দেখতেছেন যেহেতু, তো লাইক ডাউন করবেন। তো অনেক অনেক লাইভের লোক আসে, তো সবাই তো দেখে চলে যায়। আসলে লাইভটা হয়তো বা বেশি একটা ইম্পর্টেন্ট না এবং বেশি একটা গুরুত্বপূর্ণ না। যদি গুরুত্বপূর্ণ হইতো এবং লাইভটা, তাহলে হয়তো বা সবাই লাইক করতো এবং দেখতো মনোযোগ দিয়ে যে এখানে এত সুন্দর একটা জায়গা ভাইয়ে দেখাইতেছে, ভাইকে একটু ভালোবাসা দেওয়া উচিত। ভাই ইন্ডিয়া থেকে যুক্ত হয়েছেন আরমান ভাই, বুঝতে পেরেছি। क्या हाल है तुम्हारा भाई अरमान भाई? ठीक है, ठीक ठाक है। <laughs> उर्दू लिखेगा तो उर्दू मालूम नहीं है लेखा तुम्हारा। তো দেখো, সবাই দেখো, আমি চাই না যে তোমরা আমারে বেশি বেশি ভালোবাসা দাও, আর কমেন্ট যদি না করো তাহলে কেমনে তোমাদের নাম মেনশন করতে পারবো? আরমান ভাই তিনটা কমেন্ট করেছেন নিচে, আর কেউ কমেন্ট করে না। সবাই লাইক ডান করবেন। সবাইকে আমার পক্ষ থেকে বুক ভরা ভালোবাসা এবং অভিনন্দন, যারা যারা লাইভে যুক্ত আছেন সবাইকে। মেরা কো বহুত বাঙালি। তা হাসি পেলাম ভাই। লাইক ডাউন করবেন অবশ্যই সকলেই। আরমান ভাই কি মেসেজ করেন, কি কমেন্ট করেন, আমি কি বলবো? হামাম নিচে ওরা তানি।
هنا ما مسكر.
ওরা سكر سيدا آخر.
ها؟
آخر سيدا.
بعيد.
ए जेंट्स का हमाम। ও সিধা বাদিন। ওরা বাদিন সিধা আখের। সবাই লাইক ডাউন করেন, সবাই লাইক ডাউন করেন। যদি লাইক না ডাউন করেন, <laughs> তাহলে খবর আছে সবারই। আর যারা যারা লাইভে যুক্ত আছেন সবাইকে আমার পক্ষ থেকে সালাম এবং আমার পক্ষ থেকে অভিনন্দন এবং ভালোবাসা বুক ভরা। সবাই আমার ভালোবাসা গ্রহণ করবেন আর আমার সালাম গ্রহণ করবেন।
সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মদিনা থেকে যুক্ত হয়েছি এবং মদিনা থেকে আপনাদের সরাসরি লাইভে আসলাম আপনাদের সামনে। তো কি বলবো, কেউ যদি লাইক না ডান করেন, কেউ যদি কমেন্ট না করেন, তাহলে কি আমার অনেক এইখানে অনেক বাঙালি ভাইয়েরা আছেন এবং বাংলাদেশের ভাইয়েরা আছেন, আমার দেশিরা, সকলের উদ্দেশ্যে বলতেছি, সবাই বেশি বেশি ভালোবাসা দিবেন, চেষ্টা করবেন বেশি বেশি না দিলেও যেখানে যে কনা সকলের ভালোবাসার পরে যদি একটু কোনো ভালোবাসা দেন চুল পরিমাণ, তাহলে আমি ধন্য সকলের ভালোবাসা পেলে। সিধা রোদা ওরা রোদা হ্যাঁ রোদা আরে কি দা সিধা। হ্যাঁ রোদা যাইতেছে। হ্যাঁ স্যার, জায়গাটা কি আপনাদের কাছে ভালো লাগে না? যদি জায়গা কমেন্ট করে আমিন লিখবেন এবং সুবহানাল্লাহ লিখবেন, আলহামদুলিল্লাহ লিখবেন, ইনশাআল্লাহ, মাশাআল্লাহ, রাজাকাল্লাহু খাইরান, শুকরান হাবিবি। একদিন আমি লাইভ করব দিনও, আসরের দিক দিয়া, তখন হয়তো পরিবেশটা আরো সুন্দর লাগবে এবং পুষ্ট দেখা যাবে, ঠিক আছে? তো এখন তো রাত, এখন রাত বাজে 10টা 32, বাংলাদেশে তো অনেক সময় হয়ে গেছে। সবাই লাইক ডাউন করেন, সবাই লাইক ডাউন করেন। আরমান ভাই লাইক ডাউন করেন। আর যারা আছেন তারা তো কমেন্ট করেন না, তে কেমনে দেখবো? আমার এখানে তো দেখাইতেছে না আপনাদেরকে। দেখেন মদিনার ভিতরে গাড়ি চলতেছে। আরে পানি নিতেছে, এটা জমজম পানি, এখানে এই যে ঠেলা নিতেছে।
দেখেন অনেক অনেক হাজি আছে এখানে, অনেক অনেক লোকজন। সবাই দেখেন, দেখে কমেন্ট করেন। ওই দেখেন হাজি, আর নবীজি রওজা মুবারক ওই যে, এই যে এটা, ওই দুটা মিনার, মিনারের মাঝখানে নবীজির সবুজ গম্বুজ। খুব বলে না, ওই সবুজ গম্বুজের নিচে একটু দাঁড়াবো, আমার প্রিয় নবীজিকে সালাম জানাবো। ওই সবুজ গম্বুজের নিচে একটু দাঁড়াবো, আমার প্রিয় নবীজিকে সালাম জানাবো। ওইটাই সবুজ গম্বুজ। আর যে আপনাদেরকে টাইনা দেখায়। আর ওই যে একটা এরিয়া দেখতেছেন, এটা হলো জান্নাতুল বাকির। ওইখানে আমাদের অনেক সাহাবীরা আছেন নবীজির। নবীজি সাহাবীরা ওইখানে শুয়ে আছেন এবং আমাদের মতো অনেক মুসলিমরা শুয়ে আছেন। আরমান ভাই ইন্ডিয়া থেকে রাত 1টা বাজে। আরমান ভাই এখানে 1টা বাজে। ও, যারা যারা আছেন মেনশন করেন, হ্যাঁ, কোথায় থেকে আমাদের লাইভটা দেখতেছেন। হ্যাঁ, কষ্টকর। অবশ্যই এইখানে নবীজি রোজা মুবারকের সামনে দাঁড়াইলে হয়তো বা কান্না আসে। যদি ওইখানে নবীজি রোজার সামনে যদি কেউ কান্না করতে পারতো তাহলে অবশ্যই কানতো, দিল খুইলা কানতো। কিন্তু ওইখানে তো শব্দ করা নিষেধ, মনে মনে কান্না করতে হয়। ভাইয়া। হ্যাঁ, হ্যাঁ, যাইও না। তো লাইভে তো অনেকজন আসতেছে, 11 মিনিট হয়ে গেছে। তে লাইভে লাইক হয়েছে ভাই অগলে 13টা। যে সবাই আসতেছেন, যদি লাইক দিতেন তাহলে অনেক লাইক হয়ে যেত, লাইক ডাউন হয়ে যেত। আরমান ভাই, অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। আর তো কেউ কমেন্ট করে না, তাদের নাম আমরা কেমনে মেনশন করবো? আরমান ভাই ইন্ডিয়া থেকে আমার লাইভটা দেখতেছে। আমারে ফোন মাইরা দিছে আমার লোকে, ফোন দিছে, দেওয়ার কারণে হয়তো বা আটকে গেছে লাইভটা।
কি অবস্থা শাওন ভাই? হ্যাঁ, আমার মতো কত লোক এই দেখেন, তারা রুমে যাইতেছে গা, চলে যাইতেছে রুমে। এখন ডিউটি শেষ, সবাই যাইতেছে গা, আমি বইসা রইছি আপনাদেরকে দেখানোর জন্য। দেখেন, আপনারা যদি ভালোবাসা না দেন তাহলে কেমনে? আর সবাইকে তো বলছি যে আমার পক্ষ থেকে বুক ভরা ভালোবাসা এবং অভিনন্দন। যারা আমার লাইভে যুক্ত হয়েছেন তাদের জন্য অবিরাম ভালোবাসা। তাদের জন্য কখনো ভালোবাসা আমার পক্ষ থেকে কমবে না ইনশাল্লাহ। হ্যাঁ, জান্নাতুল বাকি ভাই, জান্নাতুল বাকি। অবশ্যই অবশ্যই জান্নাতুল বাকি দেখাবো। তো সকলের তো ভালোবাসা রাখবে আরমান ভাই। হ্যাঁ, আমি দেখেন এখন যে জান্নাতুল বাকিটা এখানে কিন্তু বন্ধ আছে, এটা কি জান্নাতুল বাকিটা খুলে নামাজের পরে যখন এইখানে আমি যেখানে আছি এবং এইখানে কিন্তু প্রত্যেকটা দিন প্রত্যেকটা নামাজে নামাজ হয়, হয়তো বা দুইটা তিনটা চারজনের জানাজার একবারে পড়া হয়। প্রত্যেকটা নামাজের পরেই জানাজার পড়তে হয় এবং প্রত্যেকটা নামাজের পরে জান্নাতুল বাকি খুলেন, খুইলে ওইখানে যাদের জানাজার পরে ওইখানে মাটি দেওয়া হয় জান্নাতুল বাকির ভিতরে। আর জানেন তো, মানুষ তো প্রতিদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হয়, আর মানুষ তো মৃত্যু থেকে বাঁচতে পারবো না, এদের রক্ষা নাই, মৃত্যু গ্রহণ করতেই হবে মানুষের। মানুষের মরতে হবে, কেউ বলতে পারবে না যে আমি মরতাম না, সকলেরই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। তো সবাই লাইক ডাউন করেন ভাই, লাইক ডাউন করেন, লাইক দেন, লাইক দিয়ে চ্যানেলটারে সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইভে আসবেন। যারা যারা নতুন আসতেছেন তাদেরকে বলতেছি ভাই, লাইক ডাউন করবেন এবং লাইভটা শেয়ার করে দিবেন, অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন এবং সবাই বলতেছি সবাই যেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন, ঠিক আছে? লাইভটা শেয়ার করে দিবেন, লাইভটা সবাইকে সবার কাছে শেয়ার করে দিবেন। ইউটিউবে লাইভ চলতেছে, সবাই তো ইউটিউবে দেখেন, যারা যারা লাইভে আছেন এবং লাইভে যুক্ত আছেন সবাই তো ইউটিউব দেখেন এবং ইউটিউবে সবাই লাইভটা শেয়ার করে দিবেন, অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন। তাহলে মনে করেন একটা জিনিস যে ভালো জিনিস যেটা, সেটা যে আপনি আরেকজনের কাছে শেয়ার করেন সেটা সবার ভাগীদার আপনিও হবেন। একটা ভালো কাজ যদি আপনি সকলের মাধ্যমে শেয়ার করেন, সেটা ওর পরে যদি আরেকজনে শেয়ার করে তাহলে ওটা সে ওটার সব পাওয়া যাবে।
যা হোক, আমি বলতেছি, আমি হয়তো বা এই আমার অনেক আইসা পড়ছে, ওই যে গাড়ি দাঁড়িয়েছে আমার সাইনের অরেকা, অরেকা আইসা পড়ছে, তো অরেকা লইতে হইব, লন। এই অরেকা দিতেছে, এইখানে <laughs> সাইন দিতে হবে, সাইন দিয়া রুমে যাবো গা। তো আর আপনাদের মাঝে সময় দিতে পারবো না, সবাই ভালো থাকবেন। দেখো কোনটা কোনটা। 5 নম্বর। 5 নম্বর। لسه ما في ولا سيدة آخر. لسه. ولا آخر، آخر بعد تاني.
ঠিক আছে না?
হ্যাঁ। এই যে দেখেন আমাদের অরেকা। আমরা এখনো পাঁচজন করে অরেকার মধ্যে নাম আছে। আর আমার নামটা হইছে এই 3 নম্বরে, 3 নম্বরে। এখানে 3 নম্বরে আমার নাম। ওই যে 3 নম্বরে। আমার আইডির নাম আছে 99891। সবাই লাইক ডাউন করেন, লাইক ডাউন করেন, যামুগা, আর থাকবো না। আমার সকলের কাছ থেকে আজকের মতো বিদায়। সাইন দিও, ওকে? কি কইছি? বুঝছেন নি? সাইন না দিলে হয় কেমনে? কেউ কিন্তু লাইক ডাউন করে নাই, সবাই কিন্তু ভিডিওটা দেখতেছে এবং যান লাস্ট পর্যন্ত। এই দেখেন একটা মিনার আছে, আমি কিন্তু এই মিনারটা অনেকটি ভিডিও ছাড়ছি ইউটিউবে, এই মিনারের কাছে খাড়াই। আর ওইখানে তো ভিডিও ছাড়ছি, ওটা আমার আগে যে সময় আমাদের পোশাক ছিল লাল, তখন আমি কিন্তু একটা ভিডিও ছাড়ছিলাম, ওইটার মধ্যে 2.5 লক্ষ ভিউ হয়েছিল। তো ওই ভিডিওটাই আর কি একটু বেশি ভিউ হয়েছিল, তারপরে কিন্তু আর ভিডিও কোনো ভিউ হয় নাই। আর নবীজির রওজা মুবারকের সামনে ওটার মধ্যে কিছু ভিউ হয়েছিল। তো কয়েকটা ভিডিও হয়তো বা ভিউ হয় অনেক। আমি এই যে এইখানে কাজ করি, মান ভাই, আমি এর ভিতরে কাজ করি, এইখানে নিচে কাজ করি, এটা ধুলাই করি, সব ধুলাই করি, অজুখানা এটা দেখেন। ফোন দেও কেলে কি তুমি আমার? ওরে দেখতে হইছি দুইটা। ক্যা? তুমি বুঝো না আমি উপরে আছি? ওরে ধরতে হইব আমার? সেবা। নাইম গেছে গা? হ্যাঁ? ওই নাইম। আয়ো।
দেখেন অজখানা, এটা হলো অজখানা, এটা অজখানা। এখানে সব হাজি আসে অজ করে, অজ করে হ্যাঁ চলে যায়। হ্যাঁ, আর এটা হলো আমার সাদিক, মিয়া মিয়া সাদিক, আমার সাদিক, মাশাআল্লাহ। দেখো লও, দেখো সাদিক, এটা হাম্মাম, মানুষ এইখানে হাম্মাম করে। এইখানে হাম্মাম, মিয়া মিয়া হাম্মাম। আপনি খাইতে পারবেন এইখানে বৈশা বৈশা। এখানে কোনো শরম নাই ভাই, শরম করলে কোনো কিছু করা যাইব না, বুঝেন নাই? সবাই আমাদের ভাই বেদার, ভাই বন্ধু। হ্যাঁ, আমার লাইভে লোকজন হয় না, জানি না কবে 1 মিলিয়ন 2 মিলিয়ন ভিউ হইব এবং লোকজন হইব, আমি হয়তো বুঝতে পারতাছি না। ইনশাল্লাহ আল্লাহর উপরে ভরসা, একদিন না একদিন হবে, হবে, হবে। আল্লাহ চাইলে কোনটা না হয়, মানুষে কোনটা না করতে পারে। আল্লাহ যদি চায় তাহলে সবটাই সম্ভব, আর আল্লাহ পাক যদি না চায় তাহলে কোনোটাই সম্ভব না, সবই অসম্ভব। যে এই যে আমরা ডাইরেক্ট গেটের বাইরে বার হয়েছি বরাবরের মতো। এই যে মদিনা শেষ, চলে যাইতেছি, চলে যাবো। হ্যাঁ দেখছেন ভিউটা, হ্যাঁ এই রাস্তা দিয়ে আসি, এই রাস্তা দিয়ে চলে যাই। আমাদের আমি আই রে ইসলাম ভাই, এই সভ্যটা এত আগুলা আজকে, এত আগুলা। হ্যাঁ হ্যাঁ, আজকে আইসে না আমার দেশিরা, আজকে জিদ্দা গেছে বলে। আহ কত সুন্দর ভিউ। আর ওইটা হইলো মাঠ, ওটা হইলো মাঠ, কত বড় মাঠ দেখছেন, পুরাটাই মাঠ, একবারে পুরাটাই মাঠ। আর ওই যে আলীর মসজিদ, ওই যে ওইটা হইলো গামামা। আর ওই যে আরেকটা মিনার দেখা দা, ওটা হইছে আবু বকরের মসজিদ, আর ওই হইছে গামামা।
তো আমি আজকের মতো লাইভে থেকে চলে যাচ্ছি। কালকে আবার সকলের সাথে দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক যদি বাঁচিয়ে রাখেন এবং হাতে গুনে যদি বাঁচিয়ে থাকি, তো কালকে আবার দেখা হবে সকলের সাথে, আবার কথা হবে, আড্ডা হবে। সবাই লাইভটা শেয়ার করে দিবেন। আমাদের কোম্পানির গাড়ি। আল্লাহ হাফেজ, বাই বাই। বাই, টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া রইল। আসি, আল্লাহ হাফেজ। তো লাইভ করতেছি, আমি যদি আপনাদেরকে না দেখাই তাহলে তো হইব না, আপনাদেরকে দেখাই দিলাম। আমার মতো অনেক।